বাংলাদেশ একটি দ্রুত উন্নয়নশীল দেশ, কিন্তু এই উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু দীর্ঘদিন ধরে ঢাকা শহর। প্রশাসন, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য ও সাংস্কৃতিক কার্যক্রম সবকিছু ঢাকা কেন্দ্রিক হওয়ায় রাজধানী শহরটি এক অস্বাভাবিক চাপের মধ্যে পড়ে গেছে। জনসংখ্যার অতিবৃদ্ধি, যানজট, পরিবেশ দূষণ, বাসস্থান সংকট, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি এবং আঞ্চলিক ভারসাম্যহীনতা সব মিলিয়ে ঢাকার উপযুক্ততা নিয়ে প্রশ্ন উঠছে। তাই ভবিষ্যতে উন্নত ও টেকসই বাংলাদেশের জন্য রাজধানী অন্যত্র সরানোর দাবি জোরালো হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। প্রায় 2 কোটিরও বেশি মানুষ এ শহরে বসবাস করছে। প্রতিদিনই গ্রাম থেকে নতুন মানুষ ঢাকায় আসছে জীবিকার খোঁজে। এ কারণে শহরের অবকাঠামো ভেঙে পড়েছে। স্কুল কলেজে ভিড়, হাসপাতালে চিকিৎসার সংকট, পানীয় জলের অভাব সবই জনসংখ্যার চাপের ফলাফল। ঢাকা শহরের যানজট কেবল দেশের নয়, বিশ্বের কাছেও কুখ্যাত। কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে কখনো কখনো ঘন্টার পর ঘন্টা লেগে যায়। এর ফলে প্রতিদিন হাজার কোটি টাকা সমমূল্যের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। কর্মজীবী মানুষের মানসিক চাপ বেড়ে যাচ্ছে, উৎপাদনশীলতা কমছে। রাজধানী সরালে দেশের বিভিন্ন এলাকায় প্রশাসনিক কার্যক্রম ছড়িয়ে দেওয়া যাবে এবং পরিবহন সংকটও কমবে। ঢাকা বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলির অন্যতম। বায়ু দূষণ এমন পর্যায়ে পৌঁছেছে যে তা প্রতিদিন নাগরিকদের স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। পাশাপাশি নদী দূষণ, শব্দ দূষণ এবং বর্জ্য ব্যবস্থাপনার দুর্বলতা শহরকে বসবাসের জন্য ঝুঁকিপূর্ণ করে তুলছে। ঢাকা ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত। শহরটি ঘনবসতিপূর্ণ এবং বেশিরভাগ ভবনই ভূমিকম্প প্রতিরোধী নয়। বড় কোনো ভূমিকম্প হলে প্রাণহানির আশঙ্কা ভয়াবহ। রাজধানী সরালে এ ধরনের দুর্যোগের ঝুঁকি অনেকটা হ্রাস পাবে। বাংলাদেশের সব প্রশাসনিক কার্যক্রম ঢাকা কেন্দ্রিক হওয়ায় গ্রামীণ অঞ্চল এবং অন্যান্য শহর পিছিয়ে পড়ছে। রাজধানী অন্যত্র সরালে উন্নয়নের ধারা দেশের সর্বত্র ছড়িয়ে পড়বে এবং উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল বা মধ্যাঞ্চলের কোনো স্থানে নতুন রাজধানী গড়ে তোলা হলে আঞ্চলিক বৈষম্য কমে যাবে। বিশ্বের অনেক দেশ রাজধানী পরিবর্তন করে সফল হয়েছে। ব্রাজিল, রিও ডি জেনেরো থেকে ব্রাসিলিয়ার রাজধানী সরানো হয়েছে দেশের ভৌগোলিক ভারসাম্যের জন্য। পাকিস্তান, করাচি থেকে ইসলামাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছে প্রশাসনিক সুবিধার্থে। মিয়ানমার, ইয়াঙ্গুন থেকে নেপিদোতে রাজধানী সরানো হয়েছে কৌশলগত কারণে। এই অভিজ্ঞতা দেখায় রাজধানী পরিবর্তন রাষ্ট্রের উন্নয়ন প্রক্রিয়ায় ইতিবাচক প্রভাব ফেলে। বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা বিবেচনায় কয়েকটি স্থানকে রাজধানী হিসাবে বিবেচনা করা যেতে পারে। মধ্যমাঞ্চল, মধুপুর গড় এলাকা ভূমিকম্প প্রবণতা তুলনামূলক কম। এখানে রাজধানী সরালে খারাপ হবে না। উত্তরাঞ্চল বগুড়া বা জয়পুরহাট উচ্চভূমি, যোগাযোগ ব্যবস্থা সুবিধাজনক। উত্তরবঙ্গের রাজধানী স্থানান্তর করলে, বিশেষ করে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে রাজধানী করলে সবচেয়ে ভালো হয়। দক্ষিণাঞ্চল ফরিদপুর বা গোপালগঞ্জ পদ্মা সেতুর কারণে সংযোগ বৃদ্ধি পেয়েছে এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। ঢাকা বাংলাদেশের হৃদয় হলেও অতিরিক্ত চাপের কারণে এটি ধীরে ধীরে বসবাস ও প্রশাসনের জন্য অযোগ্য হয়ে পড়ছে। যানজট, দূষণ, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি এবং আঞ্চলিক বৈষম্য দূর করতে ভবিষ্যতের জন্য রাজধানী অন্যত্র সরানো জরুরি। তবে এটি হঠাৎ কোনো সিদ্ধান্ত হতে পারে না। এর জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ভৌগোলিক বিশ্লেষণ, জনমত গ্রহণ এবং রাজনৈতিক সদিচ্ছা। টেকসই ও ভারসাম্যপূর্ণ উন্নয়ন নিশ্চিত করার জন্য রাজধানী স্থানান্তর বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ হতে পারে। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে আপনি জানাতে ভুলে যাবেন না কোন জেলায় রাজধানী স্থানান্তর করলে সবচেয়ে ভালো হয়।